আসসালামু আলাইকুম, আমি আসমা চলে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সব ছয়শো টাকার কালেকশন দেখা দেবো। পাইকারি সব ছয়শো টাকা, পাইকারি সব ছয়শো টাকার কালেকশন দেখা দেবো। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। ছয়শো ছয়শো ছয়শো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম হুম। এটা টাকার স্টিকার লাগানো, ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো back part, back part, front part. হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। Front part, back part, সালোয়ার কাপড়টা আড়াই গজ। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। এগুলো হলো কালাম কালামকারি পাঁচ ই ছয়শো, সরি কালামকারি ছয়শো। এটা দোপাট্টা, সালোয়ার আড়াই গজ থাকবে। এটা টাকার স্টিকার লাগানো। প্রাইস থাকবে ছয়শো টাকা পাইকারি। Front part, front part, back part. এটা হলো হাতার কাপড়টা, হাতার কাপড়টা সানটেক্স কালামকারি, সানটেক্স কালামকারি কোম্পানির রেডি ছয়শো টাকা। সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে।
এটা থাকবে দোপাট্টাটা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রাইসটা থাকবে মাত্র ছয়শো, মাত্র ছয়শো। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্ট। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো কি ব্যাক পার্ট। এটা হলো হাতার কাপড়টা। এটা হলো মালহা ডিজিটাল লোন হয়েছে লেখা আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, দোপাট্টাটা থাকবে এই যেটা।
এটা হলো বিশাল বড় একটা নামাজের দোপাট্টা। আচ্ছা, এটা থাকবে নামাজের দোপাট্টা। মাত্র কত? ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকা নিয়ে সাতশো আটশো টাকায় বিক্রি করতে পারবেন। পাঁচ পিস নিয়ে বিজনেসটা শুরু করলে ছয়শো নিয়ে কত? সাতশো আটশো এগুলো অনায়াসে বিক্রি করা যাবে মাত্র ছয়শো টাকা। এগুলো সব পাইকারি প্রাইসের থেকেও কম দিতেছি। যারা বিজনেস করবেন তারা নেবেন, তারা নিয়ে বিক্রি করতে পারবেন। মহিলারা যারা ঘরে তো ঘরে বসে বিজনেস করে তারাও পাঁচ পিস নিয়ে শুরু করতে পারবে। ছয়শো টাকা কিনে সাতশো টাকা আটশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে। ফাইন কটন সালোয়ার প্রিন্ট করা। Front part, back part, front part back part same থাকবে। এটা হলো গরমের আরামদায়ক ফাইন কটন।
সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। এগুলো এক হাজার নয়শো টাকা, এক হাজার টাকার ফাইন কটন। এগুলো পাইকারি প্রাইসে যারা সেল করবেন তাদের জন্য মাত্র কত? ছয়শো টাকা। মাত্র কত? ছয়শো। ছয়শো কিনে সাতশো আটশো অনায়াসে সেল করা সম্ভব। এই যে বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, মাত্র কত? ছয়শো টাকা, সালোয়ার প্রিন্ট করা। এবার একটা দামি বাটিক দেখাইতেছি, যেগুলো আটশো টাকার batik. Front part, back part same থাকবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে। যে ওড়না আবার টার্সেল করা থাকবে, এই যে এই টার্সেলগুলো করা থাকবে। এটা হলো সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা, এটা হলো দোপাট্টাটা। এগুলো আটশো টাকার বাটি, পাইকারি ছয়শো টাকা দিলাম। ছয়শো টাকা নিয়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করবেন, মাত্র ছয়শো প্রাইসটা। ওড়না টার্সেল করা থাকবে, মাত্র ছয়শো।
একটা দেখাই দিতেছি বারোশো টাকার বিবেকের কাজ করা ড্রেস, আজকে কম প্রাইসে এটা দিব। এই যে কারচুপি কাজ করা থাকবে, কারচুপি কাজ করা থাকবে। এটা থাকবে কামিজটা, ছেলোটা থাকবে এই যে এটা, এটা থাকবে দোপাট্টাটা। এই যে এটা বারোশো টাকার কারচুপি ড্রেস। এটা থাকবে কি দোপাট্টা, দোপাট্টা একটা জরির কাজ আছে কাতানের, দোপাট্টাটা কাতানের মধ্যে থাকবে। এই যে বারোশো টাকার ড্রেস, এটা সাতশো টাকা দিলাম, ঠিক আছে। বারোশো টাকার কারচুপি ড্রেস সাতশো টাকা দিলাম, মিস করবেন না। এই এক পিসই, এই এক পিসই শুধু আছে। এটা হলো সালোয়ারটা, এটা হলো ক্যাটালগটা, ঠিক আছে। সাতশোতে দিলাম। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, zero one seven two eight five double seven nine three seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। কততে দিলাম? সাতশোতে দিলাম। কারচুপির ড্রেস ব্র্যান্ডের সাতশোতে দিলাম। আরেকটা দেখাই দিই সাতশো টাকার মধ্যে।
এই যে সাতশো টাকার মতো আরেকটা দেখাই দিতেছি, এটাও এক হাজারের ড্রেস। এই যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটায় কাজ করা, গলায় গর্জিয়াস কাজ, প্যানেলে গর্জিয়াস কাজ এবং পুরোটাই ছিটা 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 এভাবে কাজ থাকবে। এই যে, এবং পুরোটা কাজ করা থাকবে। এই যে পুরোটা এভাবে ছিটা ছিটা কাজ করা থাকবে, প্যানেলটা এটা থাকবে। এটাও কি সাতশোতে দিলাম। এই যে কাজ করা ড্রেস, এটা বারোশো টাকার ড্রেস, জামাই কাজ, ওড়নায় কাজ, সাতশোতে দিলাম। বারোশো টাকার ড্রেস কেউ মিস করবেন না, এক পিস আছে। হাতায়ও কাজ, এই যে এটা হাতায়ও কাজ, এই যে ফুল হাতা হবে এবং হাতায়ও কাজ করা থাকবে। এই যে পিটানো এমব্রয়ডারি কাজ, একদম ফিনিশিং। বারোশো টাকা ড্রেস এটা কিন্তু হাতায় কাজ করা, ফুল হাতা হবে। এই যে দামি কাপড়ের উপর করা, দামি কাপড়ের সাইডটা এমন থাকে, এটা তো দেখলেই বুঝতে পারবেন। এই যে দামি কাপড়ের উপর আছে, সালোয়ার কাপড়টা এটা, এই যে দোপাট্টাটা এটা কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা, পুরো দোপার ওড়নায় কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। এই যে কালারটা থাকবে জলপাই কালারের মধ্যে, দোপাট্টা সালোয়ার এক কালার, আর এটা হলো কামিজটা।
মানুষের কাছে আপনি শেয়ার করবেন না। কোনো মানুষকে তিনটা কথা কখনো বলতে যাবেন না, আপনি বিপদে পড়ে যাবেন।
মাত্র কত? সাতশো টাকা। এক পিস আছে মাত্র সাতশো টাকা। ওইটাও এক পিস আছে মাত্র সাতশো টাকা, বারোশো টাকার ড্রেস। এটাও এক পিস মাত্র সাতশো টাকা, এটাও সাতশো টাকা।
এই তিনটা বিষয়। আপনার জীবনে কোনো পরিকল্পনার কথা মানুষকে বলবেন না। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি।
আসসালামু।